বন্ধুরা, পাকিস্তানের কিছু মানুষ এমন কিছু কাজ করে যা দেখে মানুষের হৃদয় কেঁপে ওঠে, আত্মা পর্যন্ত কেঁপে যায় ভাবতে যে একজন মুসলমান এমন কাজ করতে পারে। এসব দেখে কোনো প্রকৃত পাকিস্তানি নিজেকেই ঘৃণা করতে শুরু করে। তারা হয়তো ইহরামে মোড়ানো থাকে, তাদের মুখে রাসূলের সুন্নত থাকে, তারা হয়তো নামাজ পড়ে, তাদের কপালে সিজদার দাগ থাকে, সর্বদা মুখে আল্লাহর জিকির থাকে এবং হাতে তাসবিহ ঘোরাতে থাকে, কিন্তু তারপরও তাদের উপর বিশ্বাস করা যায় না। আকরাম ও হারুন পাকিস্তানের সুন্দর শহর লাহোরের বাসিন্দা। অত্যন্ত দারিদ্র পরিবার থেকে আসা এই দুজন ব্যক্তি জীবনের অনেক কষ্ট সহ্য করেছেন। তাদের একমাত্র স্বপ্ন ছিল একবার উমরা করা। বছরের পর বছর টাকা জমিয়ে তারা অবশেষে পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সৌদি আরবে উমরা করতে যান। তারা যখন জেদ্দা এয়ারপোর্টে পৌঁছান তখন সবার লাগেজ সংগ্রহ করে গন্তব্যের দিকে রওনা দেন। মক্কায় পৌঁছে উমরা সম্পন্ন করার পর তারা তাদের হোটেলে ফিরে যান। বেশিরভাগ সময় তারা হারাম শরীফে কাটাতেন, নামাজ পড়তেন, নফল ইবাদত করতেন। তাদের সঙ্গে থাকা এক নারী, যার নাম ছিল ফারহানা, 3 দিন পর হারাম থেকে হোটেলে ফিরতেই দেখেন পুলিশ তার জন্য অপেক্ষা করছে। পুলিশ তাকে দেখা মাত্রই গ্রেফতার করে এবং জানায় যে তার নামে একটা ব্যাগ পাওয়া গেছে যেখানে নিষিদ্ধ বস্তু রয়েছে, ফলে তাকে অপরাধী হিসেবে আটক করা হয়েছে। এই খবর শুনে ফারহানার মনে যেন কিয়ামত নেমে আসে, কারণ সৌদি আরবে এই ধরনের অপরাধের শাস্তি একটাই, শিরোচ্ছেদ। সেখানে মাদকের সঙ্গে সংশ্লিষ্ট কাউকে ধরা পড়লে দ্রুত বিচার হয় এবং শাস্তি কার্যকর করা হয়। ফারহানা ও তার পরিবারের অন্যান্য সদস্যদেরও আটক করে কারাগারে পাঠানো হয়। পুলিশ তদন্ত শুরু করে এবং তার সামনে সে ব্যাগটি এনে রাখা হয় যেখানে তার নামের ট্যাগ লাগানো ছিল। তাকে জিজ্ঞেস করা হলো, এটা কি তোমার ব্যাগ? ফারহানা ব্যাগ দেখে সঙ্গে সঙ্গে অস্বীকার করলেন। তিনি বললেন, আমরা 6টি ব্যাগ বুক করেছিলাম এবং জেদ্দা বিমানবন্দর থেকে সব ব্যাগ গ্রহণ করেছি, আমাদের কোনো সপ্তম ব্যাগ ছিল না। পুলিশ প্রশ্ন করল, তাহলে এই ব্যাগে তোমার নামের ট্যাগ এলো কোথা থেকে? ফারহানা হতবাক হয়ে গেলেন। একটু ভেবে বললেন, জেদ্দা বিমানবন্দরে যখন ব্যাগগুলো তুলছিলাম তখন আমার এক ব্যাগে ট্যাগ ছিল না, আমি আমার ব্যাগ চিনে নিয়ে নিই। সৌদি পুলিশ তার বক্তব্যের সত্যতা যাচাই করার জন্য তদন্ত শুরু করে। তদন্তে দেখা গেল তিনি সত্য বলছেন। জেদ্দা বিমানবন্দরের রেকর্ডও তার কথা নিশ্চিত করল। এই ঘটনা সৌদি আদালতে পৌঁছে যায়। পাকিস্তানি ও সৌদি কর্তৃপক্ষের মধ্যে যোগাযোগ স্থাপিত হয়। এদিকে ফারহান ও তার পরিবার কারাগারে বসে আল্লাহর দরবারে দোয়া করছিলেন, আমরা তো উমরা করার জন্য এসেছিলাম, কিন্তু কিভাবে এমন বিপদের মধ্যে পড়লাম। এক রাতে ফারহানা স্বপ্নে একজন বৃদ্ধ ব্যক্তিকে দেখেন, যিনি বলেন, তোমাদের চিন্তিত হওয়ার কিছু নেই, খুব শীঘ্রই তোমরা মুক্তি পাবে। এদিকে পাকিস্তানের তদন্ত দলও সক্রিয় হয় এবং লাহোর বিমানবন্দরের সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হয়। সৌভাগ্যবশত সেদিন সব ক্যামেরা ঠিকঠাক কাজ করছিল।
ফুটেজ পর্যালোচনা করে দেখা গেল ফারহানা সত্য বলার প্রমাণ পাওয়া গেছে। তার আসল ব্যাগ 6টি ছিল এবং তিনি কোনো সপ্তম ব্যাগ বুক করেননি। তার প্রশ্ন হলো, এই ব্যাগ এলো কোথা থেকে? তার নামে ট্যাগই বা সেখানে কীভাবে লাগলো? পাকিস্তানের তদন্তকারীরাও আরও খোঁজ চালিয়ে জানতে পারেন যে বিমানবন্দরের এক কর্মচারী এই কারসাজি করেছে। তাকে গ্রেপ্তার করা হলো। সে স্বীকার করে যে সে এবং তার দল গত 2 বছর ধরে হজযাত্রীদের ব্যাগের ট্যাগ বদল করে মাদক প্রচার করছিল। তাদের কৌশল ছিল হজ ও উমরা পালনকারীদের ব্যাগের ট্যাগ খুলে নিজেদের ব্যাগে লাগিয়ে দেওয়া। এতে নিরীহ যাত্রীরা না বুঝেই সেই ব্যাগ গ্রহণ করে বিমানবন্দরে পার হয়ে যেত। যদি তারা ধরা পড়ে যেত তাহলে তারা কঠিন শাস্তির মুখে পড়ত, আর যদি সফলভাবে ব্যাগ বাইরে নিয়ে যেতে পারত তাহলে চক্র তাদের কাছ থেকে ব্যাগ নিয়ে নিত। এই অপরাধ চক্রের সদস্যদের গ্রেপ্তার করা হয় এবং তাদের অপরাধের ভিডিও রেকর্ড করা হয়। অপরাধ স্বীকারের পর সৌদি কর্তৃপক্ষ ফারহানা ও তার পরিবারকে মুক্তি দেয়। এই পরিবার এক মাস জেলে যে যন্ত্রণা সহ্য করেছে তা শুধু সেই অনুভব করতে পারে যার জীবনে এমন অভিজ্ঞতা হয়েছে। তারা বছরের পর বছর টাকা জমানো করে উমরা করতে গিয়েছিলেন, তারা হঠাৎ করে এমন এক অপরাধে অভিযুক্ত হলেন যার শাস্তি ছিল শিরচ্ছেদ। ভাগ্য ভালো ছিল যে সেদিন জেদ্দা বিমানবন্দরের ক্যামেরা কাজ করছিল। লাহোর বিমানবন্দরের সিসিটিভি রেকর্ড সংরক্ষিত ছিল এবং তদন্তকারীরা নিষ্ঠার সঙ্গে কাজ করেছিলেন। অন্যথায় এই পরিবার আজ কোথায় থাকত? আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে মানুষ অর্থের জন্য কিছু করতেও রাজি। আমরা এমনকি সে পবিত্র ভূমির প্রতিও শ্রদ্ধা হারিয়েছি যেদিকে মুখ করে আমরা নামাজ আদায় করি। বন্ধুরা, যদি আমরা ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব ধর্মীয় স্থানীয় অপরাধ, বিশ্বাস ও বাস্তবতার সংঘর্ষ। উমরা ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত, যা মুসলমানদের আত্মশুদ্ধি ও আল্লাহর কাছে ঘনিষ্ঠ হওয়ার একটা সুযোগ হিসেবে বিবেচিত হয়। সাধারণত যারা উমরা করতে যান তারা নিজেদের পুণ্যমান মনে করেন এবং তাদের একমাত্র উদ্দেশ্য হয় আল্লাহর সন্তুষ্টি অর্জন। কিন্তু এই ঘটনা প্রমাণ করে যে ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করেও অপরাধ সংঘটিত হতে পারে। হজযাত্রীদের প্রতি মানুষের স্বাভাবিকভাবে আস্থা থাকে, কারণ তারা আল্লাহর ঘর জিয়ারত করতে চান। কিন্তু অপরাধীরা এই বিশ্বাসের সুযোগ নিয়েছে। তাদের পরিকল্পনা ছিল নিরীহ মুসলমানদের ব্যাগের ট্যাগ বদলে দিয়ে মাদক পাচার করা, যাতে যদি ধরা পড়ে তাহলে শাস্তি অপরাধীদের পরিবর্তে নিরপরাধ যাত্রীরা ভোগ করবে। এ ধরনের অপরাধ ধর্মীয় অনুভূতি ও বিশ্বাসের অপব্যবহারের একটা বড় উদাহরণ। এটা দেখায় যে ধর্মীয় পোশাক, দাঁড়ি, নামাজ বা ইবাদতের বাহ্যিক চিহ্ন দিয়ে কাউকে বিচার করা উচিত নয়, বরং মানুষের প্রকৃত চরিত্র তাদের কাজের মাধ্যমে প্রতিফলিত হয়। এর পরের পয়েন্ট হচ্ছে অপরাধের কৌশল ও আন্তর্জাতিক মাদক চক্রের ভূমিকা। এই ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর সুপরিকল্পিত কাঠামো। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটা একটা সংঘবদ্ধ অপরাধ চক্রের কাজ, যারা দীর্ঘদিন ধরে মাদক পাচারের জন্য নিরীহ মুসলমানদের ব্যবহার করেছিল। অপরাধের কৌশল, যেহেতু হজযাত্রীদের বিরুদ্ধে সাধারণত সন্দেহ করা যায় না, তাই তাদের ব্যাগকে টার্গেট করা হয়। অপরাধীরা বিমানবন্দরের কিছু কর্মচারীকে কাজে লাগিয়ে নির্দিষ্ট যাত্রীদের লাগেজের ট্যাগ খুলে এবং নিজেদের ব্যাগের সঙ্গে সেটা বদলে দেয়।
ব্যাগ পরিবর্তন করা হলে নিরীহ যাত্রীরা না জেনে অবৈধ মাদক বহন করতে শুরু করে। যদি বিমানবন্দরে ধরা না পড়ে তাহলে অপরাধীরা পরবর্তী ধাপে যাত্রীদের ব্যাগ নিয়ে নেয় এবং মাদক সরবরাহ করে। যদি সৌদি পুলিশ ব্যাগ চেক করে এবং অবৈধ জিনিস পায় তাহলে প্রকৃত অপরাধী পালিয়ে যেতে পারে আর নিরীহ হজযাত্রী কঠোর শাস্তির মুখে পড়ে। এই অপরাধ চক্র অত্যন্ত সুপরিকল্পিতভাবে কাজ করছিল এবং দীর্ঘদিন ধরে নিরীহ মানুষদের ব্যবহার করে মাদক প্রচার করছিল। এর পরের পয়েন্ট হচ্ছে সৌদি আইনের কঠোরতা এবং দ্রুত বিচার ব্যবস্থা। সৌদি আরবের আইন অত্যন্ত কঠোর, বিশেষ করে মাদক সংক্রান্ত অপরাধের ক্ষেত্রে। সৌদি আইনে মাদক পাচারের শাস্তি প্রায়শই মৃত্যুদণ্ড, যা প্রকাশ্যে শিরোচ্ছেদের মাধ্যমে কার্যকর করা হয়। এই ঘটনাতে ফারহানা এবং তার পরিবার যদি নিজেদের নির্দোষ প্রমাণ করতে না পারত তাহলে তাদের জীবন শেষ হয়ে যেতে পারত। সৌভাগ্যবশত পাকিস্তানি তদন্তকারীদের সঠিক পদক্ষেপ এবং সিসিটিভি ফুটেজের কারণে তারা মুক্তি পেয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, যদি সেদিন ক্যামেরাগুলো কাজ না করত, যদি তদন্তে গাফিলতি থাকত, তাহলে এই পরিবার বিনা অপরাধে মৃত্যুদণ্ড পেত। এটা প্রমাণ করে যে একদিকে সৌদি আইনের কঠোরতা অপরাধীদের ভয় দেখায়, কিন্তু অন্যদিকে এটা নিরাপরাধ মানুষদের জন্য ভয়ঙ্কর পরিস্থিতিও তৈরি করতে পারে। এর পরের পয়েন্ট হচ্ছে সমাজের নৈতিক অধঃপতন এবং অর্থের লোভ। এই ঘটনার একটা গভীর দিক হলো, মানুষের অর্থের লোভে এতটাই অন্ধ হয়ে গেছে যে ধর্মীয় স্থানের প্রতি সম্মান, মানুষের জীবন, এমনকি ইসলামের পবিত্রতা সব কিছুকে তারা তুচ্ছ করে ফেলেছে। আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে মানুষের মূল্যবোধ এতটাই নষ্ট হয়ে গেছে যে তারা অর্থের জন্য নিরীহ লোকেদের জীবন বিপদের মুখে ফেলে দিতেও পিছপা হয় না। পাকিস্তান থেকে বহু মানুষ হজ ও উমরা পালনের উদ্দেশ্যে বিনা খরচে বা সরকারি সহায়তায় যায়, কিন্তু তাদের মধ্যে অনেকে সৌদি আরবে গিয়ে অবৈধ কাজেও লিপ্ত হয়। সৌদি প্রশাসন এ বিষয়ে ভালোভাবেই জানে এবং এ কারণেই তারা পাকিস্তানি যাত্রীদের সন্দেহের চোখে দেখে। এতে পুরো জাতির ভাবমূর্তি নষ্ট হয় এবং যারা সত্যিকারের ধার্মিক তারা অন্যদের সন্দেহের শিকার হয়। এই ঘটনাটি শুধু একটা নির্দিষ্ট ব্যক্তির গল্প নয়, এটা আমাদের সমাজের অবক্ষয়, আইনের কঠোরতা, অপরাধীদের ধূর্ততা এবং প্রযুক্তির শক্তির একটা বাস্তব প্রতিফলন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান এবং অন্যায় থেকে রক্ষা করুক, আমিন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখাবো পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।